আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম আরেকটা নতুন ব্লগ ভিডিও। নতুন দিনে নতুন ফ্লাওয়ার দিয়ে তোমাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। ফুলগুলো অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছো আল্লাহ তাআলার রহমাতে সবাই ভালো আছো, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাকে অনেক ভালো রেখেছে, সুস্থ রেখেছে। যে আল্লাহ এতটা ভালো রেখেছে, সুস্থ রেখেছে, ওই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে রান্না করব, স্টার্ট করলাম। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা পরে আস্তে আস্তে, আমার তো আর তর্স হয় না, আমার দরকার তাড়াতাড়ি পরনের। ভিডিও বড় হয়ে গেলে আমার যেমন ভালো লাগে না, তেমন অনেকেরই ভালো লাগে না মনে হয়, কারণ আমি তো ব্যস্ত থাকি খুবই। আর জানি না, আমার প্রিয় সবাইকে বলছি, আমি যে বেশিরভাগই ব্যস্ত থাকি। আমার ভিডিও নিয়মিত যারা তোমরা দেখো তারা জানো যে আমি কতটুকু ব্যস্ততার মধ্যে দিন কাটাই। হ্যাঁ, যেহেতু আমি চাকরি করি, তোমরা জানো আমি সময় পাই শুধু দুপুরে 2 ঘন্টা টাইম বা 3 ঘন্টা টাইম, আর রাতে 8টার পরে আমি একদম ফ্রি থাকি। হ্যাঁ, এই টাইমের মধ্যেই তোমাদের ভিডিওগুলো দেখি, আবার নতুন বন্ধুদের ভিডিও দেখতে হয়। আজকে রান্না করব হচ্ছে মাকরোনা। মাকরোনি রান্নার জন্য মুরগির বুকের গোস্তটা সুন্দর করে আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। ওগুলি তোমাদের কারোকে দেখানো হয়নি, কারণ এত কিছু দেখাইলে পরে তোমরা বিরক্ত হবা, আর হওয়ারই কথা, কারণ এত কিছু সারাদিন আমাদের এই যে আফুদের ব্লগারদের বকবকি শুনতে শুনতে অনেক সময় বিরক্ত ধরে, স্বাভাবিক। যার জন্য শর্টকাট যতটুকু পারছি আলহামদুলিল্লাহ অতটুকু মানে শেয়ার করছি। হ্যাঁ, মুরগির বুকের মাংসগুলো ছোটো ছোটো করে কেটে ভেজে নিলাম। এখন আলু ছোটো ছোটো করে কেটে নিছি, ওগুলো ভাজবো ইনশাআল্লাহ।
কি জানি বলতে লইছিলাম, মনে নাই, ভুলে গেছি। আমি তো অনেক কিছু আবার ভুলে যাই। যাই হোক, মানে বেশিরভাগ এখন মনে পড়ছে, এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি এখন ভাজার জন্য। বেশিরভাগই আমি মানে কাজের মাধ্যমে তোমাদের ভিডিওগুলো দেখি, মানে কাজ করতেছি আর তোমার ভিডিওগুলো ওপেন করে রেখে আমি সমস্ত কাজগুলো সেরে নেই। হ্যাঁ, এতে করে অনেকটা ভালো হয় তোমাদের জন্য, আমার জন্যও ভালো। সেটা হচ্ছে একদম ভিডিওটা শেষ হয়ে আর এক ভিডিওতে চলে যায়, বেশিরভাগই এরকম হয়। তারপরে আমি একটা ঠাস করে একটা কমেন্ট করে দিই। আর ভিডিও অন রেখে কাজ করছিলাম, এগুলো শুনলে কি আপু তোমরা রাগ হও? তোমরা কি রাগ করো বলো? রাগ করলে আমার কোনো মানে ফায়দা নাই, কারণ আমি তো সময় পাচ্ছি না, আমি কি করব, কি করার আছে আমার। হ্যাঁ, যাই হোক, তোমরা একটু মানিয়ে নিও আমাকে, কারণ আমাকে একটু সাপোর্ট দিও, ভালো ভালো কমেন্ট করতে আসো সবাই। আলহামদুলিল্লাহ এত ভালো লাগতেছে তোমাদের কমেন্টগুলো পড়ারও সময় পাই না, আর অনেক সময় অনেকে রিপ্লাই দিতে পারি না। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দিব নাকি ভিডিও বানাবো নাকি কাজ করব নাকি ভিডিও আপলোড দিব। আমি তো একলা একটা মানুষ, আমার তো আর হেল্পিং কেউ নাই, আমি তো নিজেই হেল্পিং। যাই হোক, সবাই আমাকে ভালো ভালো কমেন্ট করে সাপোর্ট, লাইক কমেন্ট করে সাপোর্ট দিবা, সাপোর্ট করবা। এই যে আমার ওগুলো সব ভাজা শেষ হয়েছে, এখন আমি পেঁয়াজ ভাজা তার মধ্যে একটু টমেটো কেটে দিছি। আমি এই 4-5 মাসে আলহামদুলিল্লাহ তোমাদের যতটুক সাপোর্ট পাইছি, আবার যতটুক দিছি আলহামদুলিল্লাহ, এর ভিতরে একটা মানে খারাপ ভালো মন্দ মিলে এ দুনিয়া। একটা বুড়া লোকে আমারে বলছিল আমাকে ইউটিউবে না আসতে, বুঝছো? এই জন্য আজকে বললাম যে সবার সাথে কথা না বললে তুমি ইউটিউবে আসার দরকার নেই। এই জন্য আমার মন খারাপ হয়েছিল। কিন্তু এখন আমি ভেবে দেখছি যে মন খারাপ করে কোনো ফায়দা নেই, কারণ ব্যাককল সবাই না, আর আক্কলালিও সবাই না, কিছু ব্যাককল আছে কিছু ভালো আছে, সব মিলে দুনিয়া, তাই না? তো যারা আমার ভিডিও দেখতে ভালো লাগে বেশ তারাই দেখবা, আর যার ভালো না লাগে সে বাজে কমেন্ট না করে ইগনোর করো, দরকার নাই আমার। আমার ভাগ্য মাবুদ যা লিখে রেখেছে সেটা আমি পাবো ইনশাআল্লাহ, আর যা আমার ভাগ্যে নাই তা তুমি তো ভালো কথা, তোমার বড়টা আসলেও দিতে পারবে না। সবচেয়ে সব কথার এক কথা, হ্যাঁ, এটাই সত্যি, এটাই শিওর। এখন আমি মশলাপাতি সব ভেজে তোমাদেরকে দেখানো হয়েছে। ক্যাপসিকামটা কাটবো, কেটে তারপর দিতে আসি। আর আগে টমেটো সস দুইটা দিয়ে নিছি। আর টমেটো সস এগুলো কষানো শেষে আমি আমার এইগুলো দিয়ে দিলাম, আলু আর এইগুলো। আর এখন আবার আমার মাছ রান্না করার জন্য টমেটো সব কিছু মশলাপাতি আগে কষাই টমেটো দিয়ে দিছি, মাকরোনা দিয়ে দিচ্ছি। তো তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবা, ইনশাল্লাহ আমরাও তোমার জন্য দোয়া করবো। ওকে, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।